একদম কম সময়ের মধ্যে আর কম পরিমাণে মশলাপাতি দিয়ে নিরামিষভাবে এই পনিরটা রান্না করলাম। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতে আশা করছি খুবই ভালো হবে। নামিয়ে নেওয়ার পরে পনিরের তরকারিটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আরও যাতে দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে তার জন্য উপর থেকে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আরও একটা নিরামিষ পনির পদ। আর এটা কিন্তু ভাত বা রুটির সাথে দারুণ লাগবে খেতে। তো যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারবে। একদম সহজ পদ্ধতিতে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব, আশা করি খুবই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। নিরামিষ পনির বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম পনির আগে থেকে পিস পিস করে কেটে নিয়েছি। এই যে দেখো, একটু বড় সাইজ রেখেছি। এটা যেহেতু ভাতের সাথে খাওয়া হবে সেই জন্য একটু বড় সাইজ করলে কিন্তু বেশি ভালো লাগবে। তো এই কেটে রাখা পনিরগুলো প্রথমে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। অল্প একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি রান্নাটা শুরু করব, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি পনিরগুলো ভেজে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার পনিরগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি, এবার সবগুলো পনির উল্টে দেবো। খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নিলাম। এবার এই পনিরগুলোকে সাইডে রেখে এই রান্নাতে আমি কিছু আলু ব্যবহার করব, তার জন্য আলুগুলো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এগুলোই এখন ভেজে নেব। অল্প একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে আমি ভালো করে ভেজে নেব আলুগুলো। আলুগুলো দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। সব কিছু রেডি করে নিলাম। এবার আমি পনিরটা রান্না করে নেব একদম সহজ পদ্ধতিতে এবং খুব কম মশলাপাতিতে। তার জন্য আলু ভাজার পর যে তেলটা কড়াইতে রয়েছে ওর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি, অল্প একটু সাদা জিরে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা, 3 থেকে 4টে থেতো করা কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর তেলের মধ্যে তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য এখন দিয়ে দিচ্ছি একটা চিড়ে রাখা তেজপাতা। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি আর কালারটা দেখো কত সুন্দর এসছে। আর মশলা থেকে কিন্তু পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো মশলার সাথে প্রায় 1 থেকে 1.5 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো জল। এবার ওপর থেকে একটা ঢাকনা চাপিয়ে ভালো করে ফুটিয়ে নেবো তরকারিটা। প্রায় 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখবো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। ঝোলটা অনেকটাই কমে গেছে, আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো। পনির আর গরম মশলা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। ঝোলটা দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। যেহেতু এটা ভাত দিয়ে খাওয়া হবে সেই জন্য একটু ঝোল রাখলাম। যেহেতু এটা নিরামিষ পনির তরকারি সেই জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘিটা দিলে দারুণ একটা টেস্ট আসে। একদম সহজ পদ্ধতিতে নিরামিষ পনির তরকারিটা রেডি হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে পনিরের তরকারিটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আরও যাতে দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে তার জন্য উপর থেকে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে কম মশলাপাতিতে এই পনিরটা রান্না করলাম। আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা। বিশেষত যারা নিরামিষ খান তাদের তো অবশ্যই এই ভিডিওটা শেয়ার করতেই পারো, তাহলে যে কোনো দিন নিরামিষ পনিরটা রান্না করে খেতে পারবে। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।